প্রিয় দর্শক, শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে রুগী ভালো হয়ে যাচ্ছে, ভালো রুগী তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যে তাকে নিয়ে আসে, একে বলে রেফারেল রুগী। ওনার বাড়ি কোথায়?
স্যার উত্তরপ্রদেশ, ইন্ডিয়াতে।
ইন্ডিয়া। ইন্ডিয়া। প্রিয় দর্শক, যদি একটা প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন হাসপাতালে ইন্ডিয়া থেকে রোগী আসে, এখন সবাই জানেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শশী হাসপাতালে বাজারের মতো ভিড়। আপনারা যদি দেখে থাকবেন, দেখেন সিট যতগুলি সব পূর্ণ, যেখানে দাঁড়ানোর স্থান আছে বা যেখানে একটু ফ্রি স্পেস আছে সেখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েছে কারা? পেশেন্ট। কেন এই দুর্দান্ত ভিড়? জবাব দেবে, বুঝতে পারছেন যে এই ভিড়ের কারণ কি? যে আপনি শশী হাসপাতালে কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন, কি সমস্যা ছিল?
2 বছর, প্রায় 2। জি, আমার কোমর থেকে পা পর্যন্ত একটা ব্যথা করতো, ঝিনঝিন করতো, অবশ হয়ে যেত এরকম।
প্রিয় দর্শক, 2 বছর আগে ওনার পা ঝিমঝিম করতো, কোমর থেকে কোন পা, কোথা থেকে
কোমর থেকে পা পুরো
পা পর্যন্ত, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা করতো, ঝিমঝিম করতো, আর কি ছিল? অবশ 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 ছিল।
অবশ অবশ।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছিলেন মনে আছে?
প্রায় 18 দিন,
18 দিন ট্রিটমেন্ট নিয়েছেন। কতদিন আগে?
প্রায় 2 বছর আগে।
2 বছর আগে ট্রিটমেন্ট নিয়েছেন। এখন কি অবস্থা?
আছে, ভালো আছে না, কিছু খাওয়া লাগে না।
আলহামদুলিল্লাহ। ওষুধ খাওয়া লাগে? আলহামদুলিল্লাহ। শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি কতদিন ভালো থাকবো? আমার জবাব থাকে একটাই, আমাদের গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। উনি সায়াটিকা সমস্যায় ছিল, আজকে ওনাকে সাথে নিয়ে আইছেন।
জি না, এসছি
প্রিয় দর্শক, শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে রুগী ভালো হয়ে যাচ্ছে, ভালো রুগী তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যে তাকে নিয়ে আসে, একে বলে রেফারেল রুগী। ওনার বাড়ি কোথায়?
স্যার উত্তরপ্রদেশ, ইন্ডিয়াতে।
ইন্ডিয়া। ইন্ডিয়া। প্রিয় দর্শক, যদি একটা প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন হাসপাতালে ইন্ডিয়া থেকে রোগী আসে, এখন সবাই জানেন। এখন প্রচুর পেশেন্ট আসতেছে, বুঝতে পারছেন যে ইন্ডিয়ার কোথায়?
উত্তরপ্রদেশ, দেওবন্দ।
উত্তর
দেওবন্দ স্যার, দেওবন্দ আরব মাদ্রাসার এখানে।
দেবন, উত্তরপ্রদেশ। যাক, উত্তরপ্রদেশ বুঝি, ইন্ডিয়া বুঝি, এইটুক বুঝি, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
ইনি ভালো হয়েছেন, পেশেন্ট নিয়ে আসছেন, ওনার কি সমস্যা?
জি, মানে কথা বলতে অসুবিধা হয়, মানে তোতলাম।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
মোহাম্মদ আলী, উত্তরপ্রদেশ।
প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে, কথা বাদে উনি আমাদের কোর্স কমপ্লিট করার পরে আবার লাইক দেবো যে কথা আল্লাহ চাইতো স্মুথ হয়ে যাবে, ফ্লান্ট কথা বলতে পারে কিনা দেখবো। তা এই যে তো যে দেশে বিদেশে শশী হাসপাতালের সুনামগুলো ছড়িয়ে পড়তেছে, যে যার এই জাতীয় ব্যথা প্রবলেম যাবে কোথায়, এই যে কথা বলতে অসুবিধা, এখানে টাঙ্কের একটা জড়তা আছে, না ঠিক মতো কাজ করে না, সেই ক্ষেত্রে আমরা টাং আকুপাংচার দেবো।
জি
টাং আকুপাংচার দেওয়ার পরে কিন্তু আমরা বলে দেবো যে তখন কি 5 ঘন্টা যাবো জোরে জোরে কথা বলবেন, পারবেন না, বেঁধে যায় তাও কথা বলবেন। কথা বোঝা গেছে?
আমাদের গাইডলাইন ফলো করবেন, আল্লাহ চাইতো দেখবেন কি কথা স্পষ্ট হয়ে যাবে। এই যে বাতের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সব আল্লাহর রহমতে কোর্স কমপ্লিট করলে, কেউ কেউ কোর্স কমপ্লিট আগে ভালো হয়। ভদ্র ভাইটা 18 দিন ট্রিটমেন্ট নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি
সবার বডি সমান না। আমি কতদিন ভালো থাকবো, 2 বছর পরে এসে আমি রিভিউ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি ভালো আছি, কোনো ওষুধ খাওয়া লাগে না।
জি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.